আমি কখন যে ঘুমোই আর কখন যে আসলে জেগে থাকি তা কিছুতেই বুঝি না। চড়া ডোজের ঘুমের ওষুধ দিয়েছেন ডাক্তার। তবু অদ্ভুত আমার এই আধো ঘুম আর আধো জেগে থাকা। মাঝরাত, সুতনু ঘুমোচ্ছে অকাতরে, এটাই সুযোগ। বসবার ঘরে গিয়ে পর্দার আড়ালে লুকিয়ে দাঁড়ালাম। ঠিক যা ভেবেছি তাই। অ্যাকোরিয়ামের অল্প আলোতেও স্পষ্ট লাল রঙের বাহারি গাউনটা মেঝে পর্যন্ত লুটোনো। আর কি অদ্ভুত ওর হাঁটা চলা, মেঝেতে পা যেন ছুটছেই না। কুয়াশায় গড়া ওর হালকা শরীরটা যেন মেঝে না ছুঁয়ে ভেসে ভেসে আছে। আমি আমি ওকে চিনি, একই কলেজে পড়তো ও সুতনুর সঙ্গে, ব্যালে করতো নাকি দারুণ। সেই থেকেই সুতনুর ওর প্রেমে পড়া। জানি জানি, আমি জানি, মন থেকেও ভুলতে পারিনি সুতনু আজও। আর আর সেই জন্যই এই অ্যাকোরিয়াম। এর ভেতরের প্রতিটা মাছ আসলে কেউই মাছ নয়, সবাই মাছের রূপ ধরে আসলে সুতনুর পছন্দের কেউ না কেউ। এখন তো শুধুই অফিস আর বাড়ি, বাদবাকি সময়টা তো শুধু আমার পেছনেই চলে যায় সুতনুর। তাই এই ব্যবস্থা করেছে ও। পছন্দের সবাইকে রেখেছে নে এই অ্যাকোরিয়ামে। আমার আড়ালে ওরা বেরিয়ে আসে, যে যার নিজের রূপ নিয়ে গল্প আর মজায় মেতে ওঠে সুতনুর সঙ্গে। জানি জানি, আমি আমি নিশ্চিত জানি। আর আর সে কারণেই সুতনুর কথা এত কমে গেছে, আমার প্রতি ওর আর কোনো মনোযোগ নেই। বুঝি বুঝি, আমি সব বুঝি, আমি সব ঠিক ধরে ফেলেছি। আজ আজ একটা হেস্ত নেস্ত আমায় করতেই হবে। সন্তর্পণে পা রাখলাম ঘরের ভেতর। না, যা ভেবেছি তাই, কোথাও সে নেই। নিমেষে উধাও। পালিয়ে যাবেটা কোথায়? ওই ওই ও ওই তো, ওই তো অ্যাকোরিয়ামের ভেতরেই আবার, ওই যে ওই লাল রঙের ঝালর দেওয়া রাজকুমারীর মতো পোশাকে আবার মাছেরই রূপে।
আমাকে আমাকে বোকা বানানো। অ্যাকোরিয়ামের টাকাটা সরিয়ে এক ছটকায় ওকে তুলে নিলাম আমার হাতে। ছটফট করছে, করুক। আমার সুতনুকে আমার কাছ থেকেই কেড়ে নেওয়া আজ আর ছাড়বই না। এমন খাবি খাচ্ছে মাছ সেজে আমার হাতের মুঠোতে, যেন যেন জানেই না একটু আগেই যে নিজে মেয়ের রূপে হেঁটে বেড়াচ্ছিল শুকনো ডাঙায়, এই এই ঘরের মেঝেতেই। বলো বলো বলো, ফিরিয়ে দেবে আমার সুতনুকে, বলো বলো। অফিস থেকে ফিরেও চুপ করেই বসে থাকে সুতনু ঘরের আলো নিভিয়ে। অ্যাকোরিয়ামের ওই মৃদু আলোতে মাছেদের দিকেই থাকে দৃষ্টি স্থির। ওদের জলস্থ খেলাতেই যেন ওর সব মনোযোগ। আক্রোশ তো একটা ছিলই, হয়তো একটু জোরেই চেপে ধরে রেখেছিলাম এতক্ষণ। মাছটা ছটফট করতে করতেই শান্ত নিথর হয়ে গেছে। মেন্টাল অ্যাসাইলাম থেকে ফিরে এসেই দেখলাম বসার ঘরেই নতুন অ্যাকোরিয়াম। আসলে তো আমাকে বোকা বানানো। হঠাৎ বাড়িতেই অ্যাকোরিয়াম কেন? আর মাছ, ওরা কারা? ওদের পরিচয়? কতবার জিজ্ঞেস করেছি, কিছুতেই উত্তর দেয়নি সুতনু। বুঝেছি, শেষে আমি নিজেই বুঝেছি, সব সব ধরা পড়ে গেছে। আর আর একটাও আছে, ওই ওই সোনালি রঙা সুন্দর মাছটা। জানি জানি ওটাও সুতনুর একজন বিশেষ কেউ। এরপর ওর পালা। আমি আমি ছাড়ব না, আমি ছাড়ব না, আমি কাউকেই ছাড়ব না। কখন ঘুমিয়ে পড়েছিলাম, স্বপ্নে দেখলাম সুতনু অ্যাকোরিয়ামেই ঝুঁকে পড়ে কে যেন দেখছে। কি দেখছে? জলে ভেসে থাকা ওই মরা লাল মাছটাকে। এত যে শরীর খারাপ, অফিস যাচ্ছে না, বিছানা ছেড়ে উঠলেই মাথা ঘুরছে, এতটাই দুর্বল, তবু তবু সে ওই অ্যাকোরিয়ামের কাছেই। বিরক্ত হলাম। মরা মাছটাকে তুলে নিল হাতে। ওর মুখে কি এক গভীর দুঃখ। এ দুঃখ কি কেবল একটা মাছ মরে গেলে কারুর হয়? আসলে আসলে ওরই প্রেমিকা যে। আমার আমার মাথায় যেন আগুন জ্বলে গেল। ওর মুখটাকেও আমি আমি চেপে ধরলাম অ্যাকোরিয়ামের জলের ভেতরে। ছাড়াতে চেষ্টা করল, পারলই না। ওর অসুস্থ দুর্বল শরীর তো, সুতনু ওই মাছটার মতোই ছটফট করতে লাগলো। আমি সাঁড়াশির মতোই ওর মুখটাকে জলে ডুবিয়ে রেখেছি দুহাতে। জলের মধ্যেই ওর শেষ নিঃশ্বাসের বুদবুদ। ঠিক ঠিক ওই মাছটার মতোই নিথর নিষ্পন্দ হয়ে গেল সুতনু। ওর মুখের পাশেই ভাসছে ওর ওর ওই প্রিয় লাল ঝালর পরা মাছটাও। ঘুমটা ভেঙে গেল। ঘড়িতে দুপুর 1টা। আমার তো ঘুমোনো আর ঘুম থেকে ওঠার এখন আর কোনো ঠিকই নেই। কিন্তু সুতনু ও কোথায়? ডেকে দেয়নি কেন আমায়? অনেক লোকের গলা। উঠলাম। ফ্ল্যাটের দরজাটা ভাঙা, বেশ কজন লোক, ঘরে পুলিশও। অমন অমন অদ্ভুত চোখে ওরা কেন দেখছে আমায়? পুলিশ দুজন এগিয়ে গেল অ্যাকোরিয়ামের কাছে। এ কি, এ কি, কি আশ্চর্য! এ কি করে সম্ভব? সুতনু, মুখটা জলে ডোবা, চোখ দুটো বিস্ফারিত। কেউ কেউ কি তবে খুন করেছে সুতনুকে? কিন্তু কিন্তু ফ্ল্যাটের বাইরের দরজাটা তো বন্ধই ছিল, বাইরে থেকে কেউ ঢুকবেটা কি করে? পুলিশ হাত কড়া লাগিয়ে গাড়িতে তুলছে আমায়। আমার নিজের স্বপ্নের কথাটা মনে পড়ল। তবে কি ওটা আমার স্বপ্ন ছিল না, বাস্তব ছিল? আসলে আমি কখন যে সত্যি ঘুমাই, ঘুমিয়ে স্বপ্ন দেখি, আর কখন যে জেগে জেগে যা করি তাকেও স্বপ্ন বলেই ভুল করি, তা যে আমি নিজেও বুঝি না। তবে তবে ওটা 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 কি তবে আমার স্বপ্ন ছিল না? ওটা কি তবে স্বপ্ন ছিল না? ওটা কি তবে স্বপ্ন ছিল না?